Eid মোবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি ঈদ উপলক্ষে gtv র স্পেশাল আয়োজন H N S Glassware Limited presents Eid Adda, powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। আমি শান্তা জাহান রয়েছি, কিন্তু আমার সাথে আজ যে রয়েছে আমি অ্যাকচুয়ালি তার ফ্যান। এবং আরেকটা যদি আমি অ্যাড করতে চাই এর সাথে, শুধুমাত্র অভিনয়ের নয়, এখন তার মেকআপের ফ্যান আমি হয়ে গেছি, গানের ফ্যান আপনারা, এটা আমি খুব ভালো করে জানি। আমার মনে হয় এই মানুষটার সাথে আড্ডা এত বেশি লাইভলি হয়, আমি যেমন এনজয় করি ঠিক একইভাবে আপনারাও এনজয় করবেন, because আমার সাথে আছে আমাদের প্রিয় অভিনেত্রী মডেল সাদিয়া জাহান প্রভা। অনেক অনেক শুভেচ্ছা প্রভা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। অনেক সুন্দর সুন্দর ইন্ট্রোডাকশন দেয়া হয়েছে আমার জন্য, thank you.
সবটা কি আসলে দিতে পেরেছি? এত অল্প সময় সব দেওয়া সম্ভব না, এখন বাকিটা বের করব আমি।
I think একটু বাড়িয়েই বলেছো।
না, আমি অ্যাকচুয়ালি কিন্তু তোমার মেকআপের এখন ফ্যান একদম, কারণ আমি সবসময় অনেক মিনিমাল মেকআপ করতে পছন্দ করি, অ্যান্ড সামহাও আমাদের দেশে আমি এই জিনিসটাকে খুব মিস করি।
ও আসলে হ্যাঁ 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 হ্যাঁ, আমি রিসেন্টলি এরকম একটা কাজ করছিলাম, তো আমাকে ডিরেক্টর দেখে বলছে আপনার তো মেকআপ উঠে গেছে। আমি বলি, না আমার মেকআপ উঠে নাই, আমি এটাই করেছি আর কি।
তো এটা আমরা ঈদের পরে ইনশাল্লাহ করে ফেলছি।
রাইট।
এবারে তুমি আমাকে বলো যে ঈদ কেমন কাটছে?
এবার হচ্ছে যে ঈদ করেছি আমাদের গ্রামের বাড়িতে।
হুম হুম
আমার খুব পছন্দের জায়গা, মানে গেলে আসতে ইচ্ছা করে না।
শরীয়তপুর, যেটা আমারও গ্রামের বাড়ি, যেখানে গেলে আসলে এত ন্যাচারাল বিউটি, তাই না?
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ।
তোমার ছোটবেলার তো ওখানে বেশ কিছুদিন কেটেছে।
ক্লাস ফাইভ পর্যন্ত ছিলাম ওইখানে। তারপর থেকে আসলে আমার একটা বোর্ডিং স্কুল ভারতেশ্বরী হোমসে পড়তাম আমি, তারপরে ঢাকার স্কুলগুলো, এই তো।
এই দিনের ঈদ আর সেই দিনের ঈদ, মানে যদি আমি ছোটবেলার কথাই যাই, তাহলে আসলে পার্থক্যটা তোমার কাছে কোথায় মনে হয়?
অনেক কিছু। ছোটবেলাতে তো আসলে কাজিনদের সাথে ঘুরতাম, আম্মুর পিছু পিছু থাকতাম, অনেকগুলো ড্রেস কেনা হতো, একটা সকালে পরতাম, তারপরে আবার লাঞ্চের পরে একটা পরতাম, এরকম একটা।
সালামি নিতাম, হুম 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 অ্যান্ড ফ্রেন্ডদের সাথে কিন্তু একটা কম্পিটিশনও থাকে, তাই না? যে অনেকগুলো ড্রেস দেখা যাবে না, না কম্পিটিশনটা লাইক হচ্ছে ঈদের আগে কোনো ড্রেস কাউকে দেখাবো না,
ওইটা ওইটা না ওরকম ছিল না। দেখ ড্রেস দেখানো যায়, এটা আমার মধ্যে কখনোই ছিল না যে ড্রেস দেখাবো না। আমি খুশি খুশি মনে আমি আরো ড্রেস দেখাতাম।
দেখিয়ে দিতে।
কিন্তু হচ্ছে যে ওই যে অনেকগুলো ড্রেস কেনা এখন মনে হয় মিস করি। আর হচ্ছে বড় যখন হয়েছি তখন হচ্ছে একটু রান্নার ঝোঁক আছে, খুব ভালো রান্না করি তা না, বাট আমার রান্না করতে ভালো লাগে আর কি।
হুম মাটি চুলায় রাঁধতে পারো?
ট্রাই করেছিলাম দাদি বাড়িতে, রাঁধতে পারি না যে তা না, বাট অনেক কষ্ট অনেস্টলি।
কষ্ট হয়। রান্না করতে কোন আইটেমটা বেশি পছন্দ করো স্পেশাল ঈদের দিনে? হুম হুম
কুরবানি বলা হয় তাহলে বিফের বিভিন্ন আইটেম আসলে, তারপরে খুব অল্প পরিমাণে আসলে আমার তেহারি, কাচ্চি এগুলো রান্না করতে মজা লাগে।
হুম হুম হুম
বাট আমি অনেক পরিমাণে বানাতে গেলে আমি আসলে এলোমেলো হয়ে যায়, আমার লবণ ঠিক থাকে না।
ওটা একটা প্র্যাকটিসের ব্যাপার, হঠাৎ করে করলে হবে না।
হ্যাঁ, বাট বাট যদি সেটা হয় একদম মানে নো হাফ কেজির মতো, তাহলে আমি ভেরি গুড টু গো আর কি।
বাবার সাথে ঈদ এবং মায়ের সাথে ঈদ, মানে ঈদগুলো তো প্রতি বছর আমাদের বাবা মায়ের সাথে চলে, কিন্তু হয় না যে কোনো একটা ঈদ খুবই স্পেশাল ছিল বা ওই স্মৃতিটা খুব মনে পড়ে।
হুম। জি। দুই হাজার দশে মানে হচ্ছে যে আমার আসলে খুব খুব একটা ইউনো ঈদ করার মতো আমি আসলে ওরকম মেন্টালিটি মানে মেন্টালি আমি এত ভালো অবস্থায় ছিলাম না।
হুম হুম
বাট আমার বাবা ইউনো অনেক বেশি ওই যে দাদি বাড়ির ট্র্যাডিশন, গরু কুরবানি দেয়া সবকিছুতে বাবার অনেক বেশি ইনভলভমেন্টস। বাট আমার জন্য ওরা প্রত্যেকে মানে আমার ফুল ফ্যামিলি আমরা একবার দেশের বাইরে ঈদ করেছিলাম।
ওয়াও।
তো ওই ঈদটা আমার কাছে অনেক স্পেশাল, because বাবা আর কি ফোন করে সকাল সকাল ঈদের গোসল করেছে, কিন্তু ওই ঈদের তো কোনো আসলে কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। বা তারপরও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে, তারপরে বলছে যে কুরবানি দেয়া শেষ হয়ে গেছে।
হুম হুম হুম
আমার একটু খারাপ, হ্যাঁ, বাট ওইটা আমাকে হ্যাপি করার জন্য ওরা আমাকে নিয়ে ঈদ করতে গিয়েছিল, ওইটা আমার জন্য অনেক বেশি।
মানে খোঁজ খবর নিচ্ছে। আসলে বাবা মা বাবা মা ঈদ, সে তার সন্তানকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়।
রাইট রাইট।
বন্ধুদের সাথে ঈদের কথা যদি একটু বলো যে।
ছোটবেলা আমাকে বন্ধুদের সাথে বের হতে দেওয়া হতো না অনেস্টলি।
আন্টি খুবই স্ট্রিক্ট।
আর বড়বেলাতে হচ্ছে যে একদম যখন ইউনিভার্সিটি শেষ করেছি তারপরে ফ্রেন্ডদের সাথে ঘুরতে, মানে ঈদের সময় যে ফ্রেন্ডদের সাথে ঘোরাঘুরি সেটা আর কি স্টার্ট করতে পেরেছি।
হুম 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 আমরা আগে কি হতো, ড্রয়িং রুমে বসে সবাই মিলে আড্ডা দিয়ে যে খেলাগুলো খেলতাম, ক্যারাম বোর্ড খেলতাম, লুডো খেলতাম, তাই না?
হ্যাঁ, হুম হুম, লুডো খেলতাম, হ্যাঁ,
এখন এখন বোধহয় আবার উনো এসেছে, রাইট?
উনো, রাইট,
তো আমার বাসায় যেটা হয় ঈদের সময়টা মানে বাচ্চারা উনো খেলবে অথবা লুডো খেলবে, ক্যারাম বোর্ড খেলবে।
হ্যাঁ হ্যাঁ, ও wow, Uno, ludo, but carrom board আমার জন্য অনেক টাফ,
তোমার কোনটা বেশি পছন্দের? মানে কম খেলেছো?
অনেক কম খেলেছি।
বাট মজার ব্যাপার কি জানো, আমাদের শরীয়তপুরে আমি ওখানে কিন্তু ক্যারাম বোর্ডের ক্লাব আছে।
হ্যাঁ হ্যাঁ
ঈদ এবং এই যে বৃষ্টি অথবা যে কোনো অনেক শীতের সময় মানুষ তো বাইরে যেতে পারে না, তখন তারা ক্যারাম বোর্ড খেলে
হ্যাঁ, রাইট রাইট, ক্যারাম বোর্ড এবং খুবই প্রচলন আছে এটা খেলার, ওই জন্যই বোধহয় সিরিয়াল পেতাম না, এই জন্য কখনো খেলা হয় না, মানে সবাই আর কি অ্যাক্টিভ থাকে আর কি।
খুবই। তো প্রভার জন্য আজকে আমরা টাফ টাস্কটাই রাখতে চাই। প্রভাকে দিয়ে আমরা ক্যারাম বোর্ড খেলাবো, আর ক্যারাম বোর্ডটা সাজিয়ে আমি ফিরে আসছি প্রভাকে নিয়ে। প্রভা, তোমার জন্য ক্যারাম বোর্ড রেডি। যদিও আমি অনেকদিন পরে খেলবো, ছোটবেলার অভ্যাস, বাট যেহেতু তোমার জন্য টাফ, তোমাকে দিয়ে আমি শুরু করতে চাই।
হুম হুম হুম, ওকে, এভাবেই তো ধরে নাকি?
হ্যাঁ, ও একটুর জন্য।
আ আরেকটুর জন্য।
আচ্ছা, আগে আমরা যেটা নর্মালি খেলতাম সেটা হচ্ছে লাইক সাদা গুটি তোমার, কালো গুটি আমার।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তুমি কোনটা নিতে চাও, সাদাটা না কালোটা সেটা বলো।
আগে সাদা।
কালো গুটি যদি আমার হয়,
হুম হুম, উ ওয়াও ওয়াও, হ্যাঁ ওয়াও,
আচ্ছা ভুলি নাই, মানে অস্ত্র জমা দিয়েছি, বাট ট্রেনিং তো এখনো আছে। প্রভা, এটা যদি যায় তাহলে কি হবে বলো?
তাহলে we are the champion.
আমি যা বলবো আমি যা বলবো তুমি তাই করবে। ও শিট, একটুর জন্য
এটা বলছো দেখেই হয়েছে এরকম, নাহলে লেগে যেত।
এত জোরে দিলে তো হবে না ম্যাডাম। Let's try. Okay দাও।
উ beautiful, নাইস।
চ্যালেঞ্জ হচ্ছে যদি এটাকে নিতে পারতাম।
আচ্ছা,
নেক্সট। আচ্ছা তোমার জন্য, তুমি তো আমারটাকে মার, কত খারাপ ও আমারটাকে।
ও মাই গড,
ওকে চলো, ইয়ে আমারটাই পড়েছে। আচ্ছা ওকে যাও, লাস্ট ট্রাই করো আস্তে করে। ইয়ে গুড ওয়ান।
আল্লাহ।
শেষ ভালো যার সব ভালো তার। তো শেষটা যেহেতু ভালো হয়েছে সবটাই ভালো হবে। আর রেড কুইনকে যেহেতু তুমি পকেটে ফেলতে পেরেছো, তোমার জন্য কিন্তু আমার গিফট রয়েছে এইচ এন এস গ্লাসওয়্যারের পক্ষ থেকে।
আচ্ছা,
প্রভার সাথে সমসাময়িক বিষয়ে যদি প্রথমেই বলি, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াতে প্রভা কতখানি অ্যাক্টিভ,
খুব বেশি অ্যাক্টিভ না,
এটার কারণ কি?
একটু অভিমান। আমি খুব একটা ফেসবুকটা ইউজ কখনোই করতাম না, মানে ইনস্টাগ্রামটা আমাকে অনেক মজা লাগতো। আমার এভরি অ্যাক্টিভিটি, স্টোরি, পোস্ট যাই লিখতাম তাই আসলে নিউজ হয়ে যেত।
হুম হুম
একটা ক্যাপশন দিলাম, ক্যাপশন হয়তো আমি একটু এই চ্যাট জিপিটির কাছ থেকে জিজ্ঞেস করলাম, ও একটা দিয়ে দিল, বা নিজের মতো করে লিখলাম, বা কারো একটা লেখা ভালো লেগেছে সেটা কপি পেস্ট করলাম।
একটু স্যাড মুড
ইদানিং মাঝে মাঝে একটা দুইটা ছবি শেয়ার করি, বা কোনো কোনো জায়গায় ঘুরতে গেলে
হয়তো দেখা যায় ক্যাপশনে দিচ্ছ না।
মানুষজনের কমেন্টস টমেন্টস এগুলো অনেক বদার করে অনেস্টলি।
হুম হুম হুম
আমি আমি কেন যেন এগুলো ওভারলুক করতে পারি না। এগুলো আমাকে একটু মানে হয় না যে মানুষকে প্রুফ দিতে হচ্ছে, মানুষজন ফেক এলিগেশন দিচ্ছে, মানে এই করতে করতেই আমার আসলে বয়স,
মানে লাইফ আমার, বাট আমাকে যাদেরকে আমি চিনি না জানি না তাদেরকে প্রুফ করতে হয় যে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা ওরা মন গড়ানো অদ্ভুত অদ্ভুত এলিগেশন দিচ্ছে।
আচ্ছা ওভারঅল মানে তোমার একার কথা না, আমরা যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই সবাইকেই কিন্তু মানে ভুক্তভোগী হতে হচ্ছে।
জি জি।
মানে কোন কোন বিষয়গুলো তোমার মনে হয় যে এগুলো আসলে আমাদের লাইফটাকে সিম্পল থাকতে দিচ্ছে না?
ইদানিং সবচেয়ে বেশি আমাকে যেটা বদার করে, ধরো ঘুরতে যাওয়ার, ধরো আগে একটা ঘুরতে যাওয়ার একটা কিছু পোস্ট করেছি, ও এত বিদেশ কেমন করে যান, টাকার উৎস কি, হ্যাঁ এই টাইপের কথাবার্তা, এগুলো আমাকে আসলে মানে ফার্স্ট অফ অল ওদের কি তাহলে কোনো ধারণাই নাই আমাদের প্রফেশন সম্পর্কে, বা ওদের কাছে কেনই বা এরকম মনে হয় যে ইউনো আমাদের ওই পার্সোনালিটি এত মানে ঠুনকো যে আমাদের অন্য কোনো পন্থা অবলম্বন করে আমাদের
হুম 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 ছবিকে তুলে দিল। বা আমাদের আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আমাদেরকে নিয়ে হুম।
এক্স্যাক্টলি আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে মানে একদম একটা গদ বাঁধানো ইয়ে বলে দেয় আর কি।
তারপরেও আমি যেটা তোমাকে বলতে চাই, এই যে বললে যে you don't think so, এটাও সত্য যে কিছু মানুষ সব কিছু জানেন বোঝেন, সে তোমাকে বন্ধু হিসেবে পাশে রাখতেও পছন্দ করেন, তোমার সাথে সেলফি তুলে সেলফি দিতেও পছন্দ করেন, বা মিডিয়া ইন্ডাস্ট্রির গেট টুগেদারে যেতে তারা অনেক বেশি আগ্রহী থাকেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি দেখবে অনেক ফ্রেন্ড এমন আছে যে তুমি যেতে চাচ্ছ না, কিন্তু ওর আগ্রহের জন্যই তোমার মনে হয়েছে ঠিক আছে আজকে আমি ওকে নিয়ে যাই, বাট তারাই তোমাকে ব্যাক বাইট করছে, একটা নেগেটিভ মন্তব্য করছে।
I I রিমেম্বার আমি খুব এক্সাইটেড ছিলাম আমার সোল ফার্স্ট সোলো ট্রিপ নিয়ে।
হুম হুম
আমার এক ফ্রেন্ড, ও হচ্ছে আগে অ্যাক্টিং করতো, এখন ও একজন কসমোটোলজিস্ট, ও নেইলস ল্যাশ এগুলো করে।
হুম হুম
She was pregnant that time. ও ও এত নাজির মৌ, তো ও এত এক্সাইটেড, ও বসে বসে আমার নেইলস করে দিচ্ছে, ল্যাশ করে দিচ্ছে, আর বারবার বলতেছে I wish আমি এখন প্রেগনেন্ট না হইতাম, তাহলে আমি তোর সাথে আমি এখন আমি যাইতাম, আমি তাহলে আর সোলো ট্রিপ হলো কেমন করে।
ওয়াও।
এই সাইডটাও আছে। আবার এরকম একজন কলিগও মানে আমার এই ট্রিপের পরে স্ট্যাটাস দিয়েছিল যে সোলো ট্রিপের ছবিগুলোকে তুলে দেয়। তো আমি আসলে মানে আমাকে জানার পরে, আমার সাথে মেশার পরে এই ধরনের একটা মানে এমন না যে ও জানে না, আসলে এটা বলে হয়তো ওর কিছুক্ষণের জন্য, কয়েক মিনিটের জন্য এক ধরনের শান্তি হয়, I don't know.
Social media নিয়ে যেহেতু কথা বলছি, এমন কিছু কোয়েশ্চেন যেটা তুমি আসলে পছন্দ করো না কিন্তু বারবার তোমাকে করা হয়।
ওই যে বিদেশে গেছেন, টাকা টাকার সোর্স কি, এত বারবার কেমন করে বিদেশে যান?
না, যদি তোমার ইন্টারভিউ নিতে চায় তখন তো আর সরাসরি এত কিছু জিজ্ঞাসা করতে পারে না, তখন তোমাকে সবচেয়ে বেশি কি প্রশ্ন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথম কথা হচ্ছে বিয়ে কবে করবেন? বিয়ে তো আল্লাহ লিখে রাখছে, আমি কেমন করে বলবো বিয়ে কবে করব?
এবারে এমন কিছু কোয়েশ্চেন যেগুলোর উত্তর তুমি দিতে চাও কিন্তু তোমাকে করাই হয় না।
আমার ট্রিপ নিয়ে আমাকে জিজ্ঞেস করতে পারে, মানে আমি যে এত ঘুরে বেড়াতে পছন্দ করি, একটু টাকা জমিয়ে আমি এইদিকে চলে যাই ওইদিকে চলে যাই।
হুম,
তারপরে আমি আমি এই যে চার বছর ধরে আমি ফ্যাশন ডিজাইনিং পড়লাম, এত কষ্ট করলাম, এত একদম মানে ইসলামপুরে গিয়ে ফ্যাব্রিক ট্যাব্রিক কিনে নিজের হাতে সেলাই টেলাই করা টরা শিখলাম, তারপরে সেটার কি হলো, মানে ওয়াই এত পড়াশোনা, একটা ডিগ্রি, তারপরে তারপরে এটা কেন এটা কন্টিনিউ করলাম, এই সমস্ত প্রোডাক্টিভ কথা হবে আসলে।
কেন সেটা কন্টিনিউ করলেন? হুম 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 হুম। তাহলে লাস্ট মানে জানতে চাই, সেটা হচ্ছে এমন কি কখনো হয়েছে যে তোমাকে কোনো কোয়েশ্চেন করা হয়েছে, তুমি খুব রেগে গেছো এবং রেগে মানে উত্তর দিয়েছো সে যেমনটা শুনতে চায় তেমনটাই, এটা কি হয়েছে?
হ্যাঁ, মানে ওই যে আমাকে যখন জিজ্ঞেস করে যে আমার রিলেশনশিপ স্ট্যাটাস কি, বলবো না।
হুম হুম। এটা ভালো ছিল।
হ্যাঁ বলবো না।
বাট খুব রিসেন্টলি তোমার একটা ইন্টারভিউ আমি দেখে, মানে যে তুমি তোমার মানে বিয়ের জীবন বা তোমার লাইফ নিয়ে খুব বিষণ্ণ এবং তুমি মানে মুখ খুললেন প্রভা, এরকম টাইপের একটা ব্যাপার ছিল।
হুম, that's crap, never.
আমি তো খুব আগ্রহ নিয়ে পড়ছি যে মুখ খুলেও আসলে কি বললো।
মুখ খুললেন প্রভা, মানে বান্ধবীর বাসায় মুরগি কাটলেন প্রভা, মানে অদ্ভুত অদ্ভুত যদি এরকম লেখা হয় খুবই অস্বাভাবিক লাগে। এটা এটা আসলে কোনো ভিত্তি নাই।
ডেফিনেটলি। এবং সময়ের সাথে সাথে কিন্তু মানুষের আরো অনেক কথা জমে, অনেক কথা বলবার থাকে।
হুম হুম।
এবং এই যে তুমি তোমার
আমার কথা বলবার যদি থাকে আমি নিশ্চয়ই আমি সেটা আমি আমার আমার সাথে একান্ত বলবো। আমি আসলে ওই আমাকে জিজ্ঞেস করবে, আমি উত্তর দিব। আমার মনে হয় না ওই আরাম করে ওই ওই কনভারসেশনগুলো করার করতে মানে আমি কমফোর্টেবল ফিল করব।
কমফোর্টেবল যে প্রভার যদি এমন কোনো একটা সুপার পাওয়ার থাকতো বা সুপার পাওয়ার তুমি চাইতে পারতে আল্লাহর কাছে, তাহলে আসলে কি চাইতে?
আমি অ্যাকচুয়ালি মানে ওইটা আমার সৃষ্টিকর্তার সাথে আসলে বোঝার চেষ্টা করতাম যে আমার কাছে কি চাচ্ছে, বা ইউনো সাইনগুলো ক্লিয়ার বুঝি, ইউনিভার্স আমাকে এটা মার্ক করছে, মানে এই দিকে যেতে বলছে, ডানে, না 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 এক্স্যাক্টলি বাই, এরকম কিছু একটা যদি পারা যেত তাহলে ভালো হতো।
হুম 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 হুম। আচ্ছা, কিছুদিন আগে তো তোমার ইউনিভার্স মানে একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছিল, ঠিক আছে, শনি এসে মানে জায়গা করে নিবে, রাহু এসে জায়গা করে নিবে, এরকম একটা বিষয় ছিল, রাইট? মানে অ্যারিস অ্যান্ড টরাস এদের মধ্যকার কোনো পরিবর্তন কি এসেছে?
অনেস্টলি একটা টাইম ছিল এটা নিয়ে আমি মজা পেতাম, not gonna লাই, মানে এটা আমি আমি একটু একটু কেন যেন আমার মজা লাগতো অ্যাস্ট্রোলজি নিয়ে পড়তে।
হুম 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 হুম
বাট হঠাৎ করে ওই রোজার টাইমে হয় না যে অনেক বেশি আমরা আসলে চেষ্টা করি আরো জানার, আরো কিছু জানার, মানে it's prohibited আমাদের রিলিজিয়নে।
রিলিজিয়াস, হুম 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 হুম
আমি না ওই দিন একটা দিন আমি এরকম গিয়ে I was like you know what, অনেক দুষ্টামি করে ফেলছি, এটা নিয়ে আমি আসলে চিন্তাই করব না, আমি এক্স্যাক্টলি আমি আল্লাহ যেই দিকে নিয়ে যায় আমি সেই দিকেই যাব, যে মানে আমার দ্বারা কারো ক্ষতি না হোক, আর হচ্ছে আমি আমি শুধু যা চাওয়ার আল্লাহর দিকেই আসলে বিশ্বাস করে চাবো।
হুম হুম
বাট আমার রাশি আমাকে এইটা বলছে ওইটা বলছে, এগুলোতে না মানে মজাটার একটা সময় কিন্তু মজা থাকে না।
এবং ওটি কিন্তু আমাদের মেন্টাল অনেক আমরা বলি ইম্প্যাক্ট ফেলে,
হ্যাঁ, সবচেয়ে বড় কথা অবশ্যই সবচেয়ে বড় কথা এটা আমাদের রিলিজিয়নে একদমই প্রহিবিটেড, সো এটা নিয়ে আসলে ওই ইয়ে করার দরকার নাই।
প্রহিবিট। হুম সেকেন্ড থট আর দরকার নাই।
এক্স্যাক্টলি।
এবারে তোমার কাজ নিয়ে জানবো, কিন্তু তার আগে যদি তোমাকে বলতে হয় তাহলে হচ্ছে থাকে না আলাদিনের চেরাগ তুমি পেয়ে গেলে তিনটা উইশ,
হুম হুম তিনটা উইশ, এমন একটা পাসপোর্ট যেটাতে পৃথিবীর সব দেশ ঘোরা যায়, ভিসা নেওয়ার কোনো দরকার নেই, ডেফিনেটলি অনেক এই সেটার জন্য আসলে অনেক টাকা।
হ্যাঁ কি হতো? ভিসা নেওয়ার কোনো দরকার নাই।
আর যদি সম্ভব হতো, আমার আসলে এভাবে বললে বোকা বোকা শোনাবে, কিন্তু আমার মাথায় আর একটু বুদ্ধি হলে বোধহয় ভালো হতো।
আচ্ছা, আমি জানি না আলাদিনের দত্ত আসবে কিনা, বোকা বোকা ভাবটা কাটিয়ে একটু বুদ্ধি দেওয়ার জন্য।
সেটাই,
I think এটা জানার পরে আলাদিনের যে মানে দত্তটা আছে, ও কি বলবে জানো?
হ্যাঁ, ও বলবে silly.
চেরাগের দত্ত। No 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 no, ও বলবে আমার যদি ওই বুদ্ধি থাকতো তাহলে কি আর আমি চেরাগে বসবাস করতাম।
তাহলে নিজের বুদ্ধিটাই বাড়িয়ে এখান থেকে বেরিয়ে যেতাম।
ট্রু, হ্যাঁ বের হতাম আর কি।
একেবারে শেষের দিকটাতে চলে এসেছে, তোমার কাজ নিয়ে একটু জানতে চাই, রিসেন্টলি কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে, অর লাইক নতুন কোনো কাজ আমরা দেখতে পাচ্ছি কিনা?
নতুন কাজ করছি সেই রকম আসলে আমি এখন আগে কোনো নিউজ দিতে চাই না, একটা জিনিস হবে কমপ্লিট হবে তারপরে গিয়ে আমি আসলে বলতে চাই।
হুম অন ইয়ারের আগে যে
এক্স্যাক্টলি, বাট এর আগ পর্যন্ত, বাট অন ইয়ার হওয়ার পরেও গিয়ে যে হ্যাঁ করেছি এরকম একটা কাজ, এই টাইপের ভালো মানে খুব কাজ করেছি, কিন্তু খুব বলার মতো যে এই কাজটা খুব সুন্দর হয়েছে, এই কাজটা আমি নিজেই দেখবো, এরকম অনেস্টলি আমি এখন পর্যন্ত কাজ করিনি।
এখনো বাট আমরা অপেক্ষায় রয়েছি, প্রভাকে আমরা মিস করি নিয়মিত, সো সেই মানে নিয়মিত না হলেও অ্যাটলিস্ট স্পেশাল ডেগুলোতে তোমার কাজ আসুক, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
Thank you.
আর সবসময় একই রকম থাকো, একটু কম কম বুদ্ধি থাকুক, সমস্যা নেই, বাট ভালো মনের মানুষ থাকো।
না না, এটা অনেক important.
তো আমাদের অডিয়েন্সের জন্য তোমার যদি শুভেচ্ছা বার্তা থাকে।
Thank you so much. অনেক বছর ধরে আপনাদের সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক, আমাকে আপনারা অনেকে পছন্দ করেন, আমাকে অনেক ওয়েল উইশার আছে, তো আর যারা আমার জন্য ওয়েল উইশ নাই সবার জন্যই আসলে দোয়া আমি চাই, আসলে সবাই সবার মতো করে ভালো থাকেন, এই তো। আর মানুষকে একটু কম জাজ করেন, মানুষকে নিয়ে একটু স্পেশালি মেয়েদেরকে নিয়ে, মিডিয়া কর্মী স্পেশালি যারা ফিমেল, এদেরকে নিয়ে একটু কম নেগেটিভ চিন্তা করেন, এতটা কমপ্লিকেটেড মনে হয় না। আর অভিনেত্রী বা সমসাময়িক এখন যারা অনেক হাইলাইটেড, আমি সবার কথা বলছি না, ডেফিনেটলি এদের মধ্যে অনেক গুণবান মানুষ আছে, বাট এদেরকে একটু ডিফার করার চেষ্টা করবেন আর কি।
Thank you, অনেক সুন্দর সুন্দর কথা বলেছো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। তোমার গিফটটাও আমাকে হ্যান্ড ওভার করতে হবে, কিন্তু তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি।
ও হ্যাঁ, প্লিজ।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে এবারে বিদায় নেবার। আবারও ফিরে আসবো আপনাদের জন্য আমাদের gtv র ঈদ স্পেশাল আয়োজন H N S glassware limited presents Eid Adda, powered by H N S cookware লিমিটেডের পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত বিদায়, ঈদ মোবারক। This is for you.